নোয়াখালীকে ধনী জেলা বলা হয় বেশ কিছু কারণের জন্য। এর মধ্যে মূল কারণগুলো হল: কৃষি ও মৎস্য চাষ। নোয়াখালী কৃষি ও মৎস্য সম্পদের জন্য বিখ্যাত। এখানে ধান, পানের বরজ এবং বিভিন্ন সবজির ব্যাপক চাষ হয়। এছাড়া মেঘনা নদী ও বঙ্গোপসাগরের সংযোগ থাকার কারণে মৎস্য চাষের বিশাল সম্ভাবনা রয়েছে, যা অর্থনীতিকে সমৃদ্ধ করে। প্রবাসী আয়। নোয়াখালীর প্রচুর মানুষ মধ্যপ্রাচ্য, ইউরোপ ও অন্যান্য দেশে কর্মরত আছেন। তারা প্রচুর পরিমাণে রেমিট্যান্স দেশে পাঠান, যা নোয়াখালী জেলার অর্থনৈতিক উন্নয়নে বিশাল ভূমিকা রাখে। ব্যবসা ও শিল্প প্রতিষ্ঠান। নোয়াখালীতে বিভিন্ন ক্ষুদ্র ও মাঝারি শিল্প গড়ে উঠেছে। বিশেষ করে ফেনী ও চৌমুহনী এলাকায় ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটেছে। ভূমি সম্পদ ও আবাসন ব্যবসা। নোয়াখালীতে প্রচুর পরিমাণে কৃষি ও বসতভিটার জমি রয়েছে। ভূমি ব্যবসা এখানে বেশ লাভজনক। এছাড়া নোয়াখালীর সুবর্ণচর ও হাতিয়া অঞ্চলে নতুন চর জাগার ফলে জমির মূল্য বৃদ্ধি পাচ্ছে। পর্যটন ও প্রাকৃতিক সম্পদ। নোয়াখালীর হাতিয়া, নিঝুম দ্বীপ, মেঘনা নদীর তীরবর্তী অঞ্চল পর্যটনের জন্য বিখ্যাত। পর্যটন শিল্প এখানকার অর্থনীতিতে বড় ভূমিকা রাখছে। অবকাঠামো উন্নয়ন ও শহরায়ন। সড়ক, বন্দর এবং যোগাযোগ ব্যবস্থার উন্নতির কারণে এখানে ব্যবসা ও বিনিয়োগের সুযোগ বেড়েছে। ফলে নোয়াখালী দ্রুত উন্নতির পথে এগিয়ে যাচ্ছে। এসব কারণেই নোয়াখালীকে ধনী জেলা বলা হয়।